করেই অনেক বেশি চটপটি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু সেটা হচ্ছে বাসার। সবসময় না বাহির থেকে কিনে খেতে আসলে ভাল লাগে না। তো আমি যেভাবে চটপটিটা বানাই মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করে। আমি মিন করতেছি আমার বাসার মানুষের কথা আর কি। তো ভাবলাম যে একটু ফ্রি টাইম আছে যেহেতু, ঝটপট করে একটু চটপটি বানিয়ে নিই। তো কীভাবে কি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে আগের রাত্রে প্রায় এখানে 250 গ্রামের উপরে ডাবলি আছে, ডাবলি বলে অনেকে, চটপটির ডাল বলে, এগুলোই জানি আর কি। তো এটাকে ভিজায় রাখছিলাম আগে ভালো মতন ধুয়ে, তারপর ভিজায় রেখে এখনও আবার ভালো মতন এটাকে ধুয়ে নিয়েছি। তো আমার হাতে একটু টাইম কম, তাই হচ্ছে আমি কি করব, প্রেশার কুকারে এটা দিয়ে দিব। প্রেশার কুকারে মোটামুটি 5 থেকে 6টা সিটি হলেই হয়ে যায়। তো আমি হচ্ছে সেটাই করব, প্রেশার কুকারে দিয়ে দিব, 5 থেকে 6টা সিটি উঠতে যতক্ষণ লাগে, তো টাইমটা কম লাগে। আর এমনিতে সিদ্ধ বসাইলে আবার সময়টা বেশি লাগে। তো এখানে আমি একটা জিনিস হচ্ছে ক্লিয়ার করব, সেটা হচ্ছে একটুখানি বেকিং পাউডার বা বেকিং সোডা যেটাই থাকে ওইটা দেখা যায় হাফ চামচ বা তার থেকে একটু কম দিয়ে দিলে ডাবলিটা খুব ভালো মতন সিদ্ধ হয়, যেটা আমি হচ্ছে দিয়েছিলাম, বাট ভিডিওতে হচ্ছে ক্যাপচার করাটা হয়নি। তো যাই হোক, এটার ভিতরে আমি হচ্ছে এখন পরিমাণ মতন পানি দিব। যারা যেরকম ঝোল রাখতে চান জিনিসটা, মানে লিকুইড রাখতে চান, সেই হিসেবে পানি হিসেব করে দিলেই হবে। তো আমি মোটামুটি ভালো পরিমাণই পানি দিয়েছি। দেন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে একটু হলুদ দিয়ে দিলাম। অনেকে কি করে ফুড কালার ব্যবহার করে, বিশেষ করে বাহিরের দোকানগুলোতে, বাট আমার কাছে ফুড কালার থেকে এটাই তো ভাল লাগে বেশি। হলুদ দিলে একদম এক্স্যাক্ট কালারটা চলে আসে। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু ধনিয়া গুঁড়া। আর এগুলো দেওয়ার পর এটার ভিতরেই আমি দিয়ে দিব 2 থেকে 3টা আলু কেটে আমি এটার ভিতরে সিদ্ধ দিয়ে দিব চটপটির জন্য। তো আলুটা পরে কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তো এখন হচ্ছে এটাকে আমি প্রায় বললামই তো 5 থেকে 6টা সিটি পর্যন্ত ওয়েট করব। এটাতে আমার প্রায় 40 থেকে 45 মিনিটের মতন টাইম লেগেছিল, এক্স্যাক্টলি খেয়াল নেই। তো তারপরে এটা উঠিয়ে আমি হচ্ছে প্রথমে যেই কাজটা করব সেটা হচ্ছে আলুগুলো আলাদা করে ফেলবো। আর আলুগুলো আলাদা করে আমি আগেই হচ্ছে ম্যাশ করে নিব।
তো আমি হচ্ছে এগুলো আলাদা করে এখন হচ্ছে আর একটা কড়াই নিয়ে নিব, যেটাতে হচ্ছে ডাবলিগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তবে আমি কি যে এগুলোকে একটু মানে ঝোলটা আর একটু লিকুইড করব, মানে ঘন করব, তারপরে হচ্ছে এটাতে আলু অ্যাড করব, আর কি কি মশলা অ্যাড করব সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে হচ্ছে প্রায় 4 থেকে 5 চামচের মতন চটপটি মশলা যেটা রেডিমেড পাওয়া যায় ওইটা ব্যবহার করেছি। অনেকে হচ্ছে পরে বানানোর সময় একসাথে দেয়, কিন্তু আমি হচ্ছে রান্নাতে এটা ব্যবহার করে ফেলি। খুব ভালো মতো নাড়াচাড়া দিতে হবে যাতে পাতিলে না লেগে যায়। আর এটার ঘনত্বটা আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতন রাখবেন। তো এখন হচ্ছে আমি যেহেতু আগেই সব মশলা দিয়ে ফেলেছিলাম, জাস্ট চটপটির মশলাটা লাস্টে দেই। আর এখানে হচ্ছে একটু গরম মশলাও দিব, জাস্ট আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। অনেকে পাঁচফোড়ন ইউজ করে, ওইটাতেও ভাল লাগে। তো এরপরে হচ্ছে আমি যে আলুটা সিদ্ধ করেছিলাম এটা একদম ভালো করে ভর্তার মতন করে জাস্ট এইটাতে দিয়ে দিব। এটা করলে কি হয়, খুব ভালো একটা ঘন একটা ফর্মে চলে আসে, যেটার কারণে না চটপটিটা খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে আলুটা হচ্ছে যখন আমরা হচ্ছে বাটিতে ওটাকে পরিবেশন করি ওই টাইমে আলুটা কুচি করে দেয়, তবে আমি যতদিন বানাইলাম আমার কাছে মনে হলো এইভাবে দিলে সবচেয়ে বেশি মজা হয়। পরে দেওয়ার থেকে আগে যদি ম্যাশ করে এটা পুরাটা দিয়ে দেওয়া যায়, এটার ঘনত্বটা অনেক সুন্দর আসে। আর নর্মালি যে বাহিরের চটপটির দোকানগুলো আছে তারা কিন্তু এই কাজটাই করে থাকে। দেখেন আমার চটপটিটা কত সুন্দর হয়েছে। যাই হোক, এখন হচ্ছে এটা আমি বাটিতে নিয়ে নিব, আর আমি কিভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি একটু দেখাই দিচ্ছি। তো আমি হচ্ছে মোটামুটি ঘন করে রাখছি, মানে আমি যেরকম চাচ্ছিলাম ওই রকমই আর কি। তো এইটার ভিতরে হচ্ছে আমি অল্প একটু টক বানিয়ে রেখেছিলাম। টক তো আমি তেঁতুলের পানি দিয়ে জাস্ট গুলে একটু লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু গরম মশলা, চটপটির মশলা, শেষ। তারপর হচ্ছে কুচি করা পেঁয়াজ, একটু কাঁচামরিচ, তারপরে আমি ব্যবহার করেছি একটু লেবু, তারপরে দিয়েছি শুকনা মরিচ গুঁড়া। যে যেভাবে এটা পছন্দ করেন সেভাবে জাস্ট বানিয়ে নেবেন। একটু বিট লবণও দিয়েছি, তবে খেয়াল রাখবেন যেহেতু আগে লবণ দিয়েছি বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না। তো তারপরে হচ্ছে ডিমটাও আমি একটু দিয়ে নিচ্ছি।
তো এরপর হচ্ছে আমার বাসায় রেডিমেড যে ফুচকা ছিল ওটা জাস্ট ভেঙে গুঁড়া করে দিয়ে দিয়েছি। এগুলো ভেজে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে মোটামুটি আমার আজকে চটপটির recipe. আপনারা একবার বিশ্বাস করে ট্রাই করেই দেখতে পারেন, সত্যি মজা হবে। একদম বাহিরে যেরকম করে বানায় ওই recipe আপনাদের সাথে শেয়ার করা, কারণ এই রেসিপিটা আমার বাহিরের একটা চটপটি মামার থেকেই কালেক্ট করা। সো আপনারা যদি এইভাবে ঘরে বসে ট্রাই করেন কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।